আর কোন মুনাফেক গোষ্ঠী বাংলাদেশ শাসন করতে পারবে না আমি বলি আমি কোন আইন মানব না আমি বিদ্রোহ করব। গোটা বাংলাদেশে আগুন জ্বলবে আগুন খবরদার হুশিয়ার করে দেই যদি নারী সমাজের গায়ে হাত তোলা হয় তাদেরকে যদি অসম্মান করা হয় যে আগুন জ্বলবে সে আগুন নিবানোর ক্ষমতা কারো হবে না এই গণজোয়ার এটা দেখে অনেকের মাথা খারাপ হয়ে গিয়েছে এখন তারা পাগলের মতো প্রলাপ বক্তি আরম্ভ করেছে কি করবে তারা দ্বিতাদ্বন্দ্বে ভুগছে কখনো তারা প্রকাশ্যে বলে গণভোটে হা হা ব্যালটে ভোট দেওয়ার জন্য আবার তলে তলে বলে না বেলটে ভোট দেওয়ার জন্য চোদ্দ গ্রামের মানুষের কাছে আমি প্রশ্ন করতে চাই কেউ প্রকাশ্যে এক কথা বলে তলে তলে আরেক কাজ করে সেই জাতীয় মানুষকে আপনাদের দেশে কি বলে জোরে বলেন কি বলে বিপ্লব বাংলার দাঁড়িয়ে বলতে আর বাংলাদেশ শাসন করতে পারবে না বাংলার মানুষ সেটা মেনে নেবে না এরপরে শুরু করলো আরেক ভয়ঙ্কর সন্ত্রাসী কার্যকলাপ তারা ভীত সন্ত্রস্ত হয়ে তারা গণজাগরণে নিজেদের নিশ্চিত পরাজয় দেখতে পেয়ে ইতিহাসের ঘৃণ্যতম বর্বর এক পন্থা অবলম্বন শুরু করল আমার বোনেরা আমার মেয়েরা তারা জনগণের পক্ষে নির্বাচনের ক্যাম্পেইন করার জন্য নির্বাচনের মানুষের দুয়ারে দুয়ারে যাচ্ছে এখন তারা বিরূপ কর্পোরেশের মতো আমাদের নারী সমাজে গায়ে হাত তুলবার মতো দুঃসাহসিকতা এবং ঘৃণ্য কাজ করছে তারা আমি ব্যক্তিগত একটা কথা বলি আমি বলে যাই যদি কেউ আমার মায়ের কোন গায়ে হাত তোলার চেষ্টা করে যদি কেউ আমার কোন বনের দিকে চোখ তুলিয়ে চোখ বড় করে তাদের দিকে ভিন্ন দৃষ্টিতে তাকাবার দুঃসাহস দেখায় কেউ যদি কোনো আমার কোনো মেয়ের ইজ্জতের হিজাব নিয়ে টানাটানি করার চেষ্টা করে আমি বলে যাই সে হাত ভেঙে গুড়িয়ে দেবেন সে চোখ উপড়ে ফেলবেন মায়ের ইজ্জত রক্ষা করার জন্যে বনের ইজ্জত রক্ষা করার জন্যে আমি বলি আমি কোনো আইন মানব না আমি বিদ্রোহ করব গোটা বাংলাদেশে আগুন জ্বলবে আগুন খবরদার হুশিয়ার করে দেই যদি নারী সমাজের গায়ে হাত তোলা হয় তাদেরকে যদি অসম্মান করা হয় যে আগুন জ্বলবে সে আগুন নিবানোর ক্ষমতা কারো হবে না আপনারা নির্বিঘ্নে নির্বাচনী প্রচারণার কার্যক্রম পরিচালনা করবেন